হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। দেখো আগের দিনের সোমবারের মতনও আজকেও কত ফুল ফুটেছে, সাদা নীলকণ্ঠও ফুটেছে, নীল নীলকণ্ঠও ফুটেছে। তো আজকে আমি দু জায়গায় পুজো দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি বাড়িতে পুজো দিয়ে আবার কোথায় পুজো দিতে যাব। তোমরা কিন্তু ভিডিওটা দেখো আর তাহলেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি আজকে। তো দেখো প্রথমে আমি ঘরে ঠাকুরকে পুজো দেবো, বাড়িতে যেহেতু প্রতিষ্ঠিত শিব আছে, তোমরা তো আগেই জানো। তো দেখো তার জন্য আমি আজকে পদ্ম ফুল একটা কিনে নিয়েছি চতুর্থ সোমবারে। দেখো আমি এদিকে মিষ্টি দিয়ে দিয়েছি, এদিকে পঞ্চামৃত সাজিয়ে নিয়েছি, এদিকে ফুল ফল সব সাজিয়ে নিয়ে আমি শিবের মন্দিরে চলে আসলাম। আমাদের বাড়িতেই ছাদের শিব। দেখো ঘি আর মধু মাখিয়ে নিয়ে মালাটা পরিয়ে পাঁচটা বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে পদ্ম ফুলটা দিলাম। এদিকে ধুতরা ফুল কাটা একটা বেল নিয়েছিলাম, ওটা দিয়েছি, তারপরে দুব্বা দিয়ে দিলাম। তারপরে একটু সুন্দর করে সাজিয়ে নিয়ে ফুল দিয়ে তিন রকমের ফল বাবাকে ছুঁয়ে সাইডে রেখে দিলাম। দিয়ে একটু তিলক এঁকে দিলাম বাবাকে। মানে ঘি দেওয়াতে, ঘি আর মধু দেওয়াতে পুরো পিছলে পিছলে যাচ্ছিলো, মানে থাকছিল না তিলকটা। তো এরপর আমি কিছু শস্য অর্পণ করছি। দেখো প্রথমে আমি যব দিলাম, এরপরে আমি দেবো মুগ, যে ডালটা বলে গোটা কলাইয়ের ডাল যেটা বলে সেটা দিলাম। তারপরে আমি দিলাম সাদা তিল, তারপরে এটা হচ্ছে আতপ চাল। তো এইগুলো বাবাকে আজকে অর্পণ করলাম। আমার কাছে গম ছিল না, তাই গম দিতে পারিনি, যা ছিল সেটুকুনি আমি বাবাকে অর্পণ করলাম। সেরে নিচ্ছে। এরপর তোমার দাদাভাই পুজোটা সেরে নিল। এরপরে দেখো আমি বাবাকে দুধ পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি। তো ঘরে পুজো দিচ্ছি, তো আজকে শাড়ি পরার টাইম পাইনি, তো নাইটি পরেই আমি বাবাকে পুজো দিচ্ছি। এদিকে প্রদীপ দিয়ে আরতি করে দিলাম। তো আজকের পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো এবার আমরা বেরোবো, আজ যাব ভূতনাথের মন্দিরে। তো ভূতনাথ মন্দিরে যাব, তো আমরা এখন রেডি হয়ে নেবো। দেখো আমরা রেডি হয়ে বাইরে বেরিয়েও পড়েছি। অনেক সকালেই আজকে উঠেছি, ভোর 5টার সময় উঠেছি। দেখো ট্রেনটা ধরে এদিকে বাগবাজারের দিকে চলে আসলাম। বাগবাজারে এখানে মন্দিরেও অনেকেই পুজো দিচ্ছে, এখানেও প্রচুর ভিড়। অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়ে ছিল এখানে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গঙ্গার জল, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল। এদিকে তোমাদের দাদাভাই দেখো অন্য বগি থেকে হাত বাড়িয়ে দেখাচ্ছে। তো আমরা চলে আসলাম শোভাবাজার। শোভাবাজারে নেমে দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভূতনাথ মন্দিরে যারা যেতে চাও, শোভাবাজারে নামলে পরে ওখান থেকে একটুখানি হাঁটলে পরেই মন্দির পেয়ে যাবে। দেখো দুধারে মেলার মতো সব কিছু জিনিস বসেছে, এখানে ফটো বসেছে, খেলনা ঠেলনা বসেছে। এখানে দেখো শিবলিঙ্গ, কত শিবলিঙ্গ রয়েছে।
তো আমরা এগিয়ে চলছি, দেখতে পাচ্ছি এখানে কত শিবলিঙ্গ, দেখো দেখতে কত ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো ভোলে বাবাকে। তো আমরা পুজোর ডালা নেবো, মানে পুজোর জল, ঘটিতে জল নেবো, তাই কার কাছে নেবো সেটাই ভেবে পাচ্ছি না। তো এতটাই রোদ পড়েছে, খুবই রোদে গরমে কষ্ট হচ্ছিল। এবার এখান থেকে আমরা এখানে জুতোটা পাশে রেখে আমরা এখান থেকে বাবার জন্য জল নিয়ে নেব, আর এখান থেকে মালা নেবো, কারণ ওনার কাছে মালা ছিল না বলে এখান থেকে আবার মালা নিয়েছি, এখান থেকে জল নিয়েছি। এবার তোমাদের দাদাভাই জল নেওয়ার আগে একটু জুতোটা খুলে হাতটা ধুয়ে নিল, আমার দেওর ধুয়ে নিল। তো আমরা তিনজনেই দেখতে পেয়েছি, আমরা তিনজনেই গেলাম আজকে মন্দিরে চতুর্থ সোমবারে। তো তোমরা বাড়িতে পুজো কারা দিয়েছো বা মন্দিরে কারা দিয়েছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখো আমার পুজোর জল নেওয়া হয়ে গেছে, এবার আমি লাইন দিতে যাব। দেখো কতটা ভিড়, তোমাদের সাথে সব শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করে দেখো না। সারা রাস্তায় পুরো জল কাদা কাদা হয়ে গেছিলো। তো লাইন দেখে আমাদের তো খুবই ভয় লাগছিল, প্রচুর প্রচুর লাইন, মানে হেঁটেই যাচ্ছি, লাইন আর শেষ হচ্ছে না, মানে এতটাই লাইন পড়েছে আজকে। মানে এর আগের বারও আমরা এসেছিলাম তো এতটা ভিড় ছিল না, এবার যতটা ভিড়। দেখো ভূতনাথের মূর্তি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দর্শন করে নিও সব বন্ধুরা। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কি বলবো আর তোমাদেরকে। আজকে সকালে ঘর থেকে আমরা 7টায় বেরিয়েছি, বাড়িতে আসতে আসতে পুরো আমাদের 1:30 2টো বেজে গেছিলো। তো এদিকে একটু তিলক এঁকে নিচ্ছি বাবার, ভোলে বাবার নাম করে, অনুসরণ করে, এখানে ভোলা মহাদেবের নাম করে টিপ পরে নিলাম। এবার তোমাদের দাদাভাই পরবে, তারপর আমার দেওর পরবে। দেখো সবাই আমরা তিনজনেই পরে নিলাম, কিন্তু ঘেমে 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 পুরো ঘেটে ঘ হয়ে যাচ্ছিলো আর কি বলবো। যে দাদা তিলক পরেছে খুব ভালোই পরেছে, কিন্তু ঘামটা আর কি করা যাবে, ঘামের জন্য সব গলে গলে যাচ্ছিলো। তোমার দাদাভাইটা তো পুরোই গলে গেছিলো, আমাদের তাও কিছুটা ছিল। তো আমরা আবার লাইন দেবো বলে ওদিকে এবার গিয়ে তোমাদের লাইনটা আবার দেখাচ্ছি, তোমরা দেখো। আর বন্ধুরা, তোমরা কি প্রত্যেক 4টে সোমবারই করেছো না লাস্ট সোমবার করছো, কেউ ফার্স্ট সোমবার করেছো, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। কে কোন সোমবার করেছো বা কে 4টি সোমবার করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
বাবার মাথায় দ্বারকেশ্বর যাওয়ার তো খুবই ইচ্ছে, কিন্তু বাবা ডাকছে না দ্বারকেশ্বর যাওয়ার জন্য। তো আমরা ভূতনাথ মন্দিরের কাছে এসে জল ঢালবো। দেখো পুরো লাইন, দেখো তোমাদেরকে লাইনটা শেয়ার করছি। দেখো বন্ধুরা, দেখো হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, লাইন আর শেষ হচ্ছে না। আর এখান থেকে রাস্তা থেকে এক প্যাকেট তোমার দাদাভাই দুধ কিনলো, বললো শুধু জল দেবো, জলের ভিতরে গঙ্গা জলের ভিতরে একটা প্যাকেট কেটে তিনজনে ভাগ ভাগ করে নিয়ে নিলাম। দেখো তোমার দাদাভাই আর আমার দেওর কোথায় চলে গেছে, কোন পেছনে, ওই পেছনে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু আমি আগে চলে এসেছি ঠেলা ঠুলা দিতে দিতে। মানে প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। গরমে খুব দেখো নাজেহাল হয়ে গেছিলো, মুখ চোখ পুরো একদম। এত সকালে উঠেছি, মানে মানে ক্লান্ত লাগছিল খুব, এত রোদের মধ্যে, এত ভিড়ের মধ্যে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে আজকের পুজোটা। তো ফাইনালি দেখো আমি ভেতরে ঢুকতে পেরেছি, খুবই গরম। তো মন্দির থেকে বেরিয়ে তোমাদের তো পুরো দর্শন করাতে পারলাম না, কেন প্রচুর ভিড় ছিল, মানে ওখানে মোবাইল হাতে রাখা যাচ্ছিল না, তোমরা তো দেখতেই পাচ্ছিলে প্রচুর ভিড়, তো ব্যাগে ঢোকাতে হয়েছিল, নাহলে মোবাইলটা হারিয়ে যেত। তো এদিকে আমরা গঙ্গায় কিছুটা জল আবার নিয়ে, সামনেই মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে, ভোলে বাবার মন্দির আছে, সেখানে জল ঢালবো। তোমাদের দাদাভাইকে বললাম এক ঘটি জল এনে দিতে, তো ওই মন্দিরেই জল ঢালবো। তো এখানে একটা ঘটনা হয়েছে যে একটা 25 বছরের ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে ডুব দিয়েছিল না কি করেছিল বলতে পারবো না, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই এখানে খুঁজছে। এদিকে তোমাদের দাদাভাই দেখো কি করছে, জল সবার মাথায় দিচ্ছে, এদিকে ফটোম্যান ফটোই করছে। তো দেখো আমাদের জল টল ঢালা হয়ে গেছে, এবার খুব গলাটা শুকিয়ে যাচ্ছিল।
তো এদিকে লস্যির দোকানে চলে আসলাম। এবার লস্যি খেয়ে ফাটাফাট বাড়ির দিকে রওনা দেবো। তার আগে কী কী খেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি, কেন আমি তো আজকে আর গরম জিনিস খাবো না। তো তোমার দাদা ভাই, আমার দেওর, মানে আমাদের বাড়ির লোক নিরামিষ খাবে, আর আমি সাবু মাখা খাবো, তাই জন্য আমি আজকে ফ্রুট স্যালাড খাবো। এখানে দেখতেই পাচ্ছ ফ্রুট স্যালাড কাটছে দাদা। এই ফ্রুট স্যালাড খেয়ে নেবো। লস্যি খাওয়া হয়ে গেছে, এবার ফ্রুট স্যালাড খেয়ে আমার পেটটা পুরো ভর্তি হয়ে গেছে। এদিকে তোমাদের দাদা ভাই আর এদিকে দেখো আমার দেওর এখানে কচুরি খাচ্ছে। কচুরি টচুরি খেয়ে এবার মেয়ের জন্য কিছু কেনাকাটি করব। একটা ভোলে বাবার জন্য একটা রুদ্রাক্ষর মালা নিয়েছি। আমি ইউটিউবে দেখলাম যে এরকম যে শ্রাবণ মাসে বাবার জন্য রুদ্রাক্ষর মালা আনাটা খুবই শুভ, তাই আজকে আমি বাবার জন্য রুদ্রাক্ষর মালা নিয়ে বাড়িতে পরিয়েছি। তো এবার আমরা একটা মেয়ের জন্য একটা খেলনা কিনবো। খেলনা কিনে আমাদের ট্রেনের টাইম চলে এসেছে, তো আমরা কেনাকাটি হয়ে গেছে, এবার আমরা যাব। ছাতাই খুলতে পারছে না বড়মশাই। এদিকে দেখো ভোগের জন্য এখানে পোলাও আলুর দম হচ্ছে, কিন্তু আমি এখানে জিজ্ঞেস করলাম এই কাকুটাকে যে কখন দেবে ভোগ, তো বললো এখানে 3টে থেকে লাইন দিতে হয়, তখন পাওয়া যাবে। তো 3টে অবধি তো এখানে ওয়েট করা যাবে না, দেখো নাজেহাল হয়ে গেছি। তো আজকের জন্য টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই, সুস্থ থেকো, ভালো থেকো।